মিসলেনিয়াস এক্সামের অ্যান্সার কি পাবলিশ করতে এত লেট কেন হচ্ছে? মিসলেনিয়াস এক্সামের অ্যান্সার কি পিএসসি এখনও কেন পাবলিশ করছে না? এক্সামের কোশ্চেন পেপার নিয়ে কি কোনো সমস্যা হয়েছে বা কোনো বিভ্রান্তি সৃষ্টি হয়েছে? এত লেট কেন হচ্ছে মিসলেনিয়াস এক্সামের অ্যান্সার কি পাবলিশ করতে? বিস্তারিত আলোচনা হবে, ভিডিওটা শেষ পর্যন্ত থাকো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, যাতে আপডেটটা সবার আগে দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। পিএসসি এর আগেও বিভিন্ন এক্সাম কন্ডাক্ট করেছে এবং সেই এক্সামের অ্যান্সার কিগুলো পাবলিশ করেছে। দেখা গেছে যে যেদিন এক্সাম হয়েছে সেদিন সন্ধ্যেবেলা বা তার পরের দিন ইভিনিংয়ে পাবলিশ করেছে বা উইদিন ওয়ান উইকের মধ্যে তারা অ্যান্সার কি পাবলিশ করেছে। কিছু কিছু ক্ষেত্রে সেগুলো লেট হয়েছে, তো সেগুলো থেকে আমরা সরে আসব। মিসলেনিয়াস এক্সাম কন্ডাক্ট হয়েছে 2 সপ্তাহ হতে চললো, কিন্তু তার অ্যান্সার কি এখনো পাবলিশ করলো না। দেখো, এর একটা প্রসেস থাকে, অ্যান্সার কি পাবলিশ করবে, তারপর অ্যান্সার কির এগেনস্টে তোমরা অবজেকশন সাবমিট করবে, অবজেকশন সাবমিট করে সেগুলো অ্যানালাইসিস করে পিএসসির পক্ষ থেকে আবার ফাইনাল অ্যান্সার কি কিন্তু পাবলিশ করা হবে। তাহলে এরকম কিছু স্টেপ রয়েছে, সেখানে first time answer key publish করতে পিএসসি লেট করছে, এটা ঠিক নয়। কোশ্চেন পেপারে কি তাহলে কোনো বিভ্রান্তির সৃষ্টি হয়েছে? কোশ্চেনটা কিন্তু এখানে থেকেই যাচ্ছে বা বিভ্রান্তিমূলক কিছু কোশ্চেন ছিল, সেই কোশ্চেনগুলো হয়তো তাদের কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে যে এই কোশ্চেন অ্যান্সারগুলো কিভাবে তারা ঠিক করবে বা কি করবে। এক্ষেত্রে একটা চ্যালেঞ্জিং পয়েন্ট পিএসসির পক্ষ থেকে গুরুত্বপূর্ণ একটা আপডেট এবং মিসলেনিয়াস এক্সামের অ্যান্সার কি পাবলিশ করার জন্য যে প্রসেস এবং সেটা কিন্তু চলছে, খুব দ্রুতই তারা এগোনোর চেষ্টা করছে যে মিসলেনিয়াস এক্সামের অ্যান্সার কি যতটা সম্ভব তাড়াতাড়ি পিএসসির পক্ষ থেকে বের করার যে প্রচেষ্টা সেটা তারা চালাচ্ছে। বাট সেই চেষ্টা সেটাই কিন্তু 2 উইকস ওভার হয়ে গেল। মিসলেনিয়াস এক্সামের অ্যান্সার কি এটা কিন্তু আন্ডার প্রসেসে রয়েছে, দ্রুত তারা পাবলিশ করার চেষ্টা করছে। সামনে গুরুত্বপূর্ণ আরও দুটো এক্সাম আছে, ক্লার্কশিপ এক্সাম এবং ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি এক্সাম। এই দুটো এক্সামের আপডেট কন্টিনিউ পেতে আমাদের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, যাতে আপডেটগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। পিএসসির পক্ষ থেকে যখনই আপডেট দেবে অ্যান্সার কি নিয়ে আমরা সঙ্গে সঙ্গে তোমাদের কাছে সেই আপডেটটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আজকের আলোচনা এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।